আস্তাগফিরুল্লাহ Ya Wadudu Ya Kabizu। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল শেখাবো যার মাধ্যমে যত বড় কঠিন মনের মানুষ হোক না কেন তাকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার বশ করতে পারবেন। কোনো অবাধ্য স্ত্রী যদি থাকে যে স্বামীর কথা শোনে না, অথবা কোনো অবাধ্য স্বামী যদি থাকে স্ত্রীর কথা শোনে না, অথবা কোনো ভাই বা বোন যে হালাল হিসেবে হালাল নিয়তে কাউকে বিয়ে করতে চান কিন্তু সে মানছে না, আপনার কথা শুনছে না, তাকে বাধ্য করতে চান, তার জন্য খুবই একটি কার্যকারী আমল, যে আমলটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো দয়া করে কেউ এই আমলটি খারাপ কোনো উদ্দেশ্য বা খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, কোনো অবৈধ সম্পর্কের মাধ্যমে ব্যবহার করবেন না। যদি অবৈধ কাজের জন্য ব্যবহার করেন তাহলে উল্টো আপনার ক্ষতি হয়ে যাবে। তো দয়া করে হালালভাবে হালাল রাস্তায় যে এই আমলটি করতে চান শুধু তারাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আমলকে কবুল করে নেবেন এবং 100% কাজ হবেই হবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি পাওয়ারফুল আমল। তো আমলটি কীভাবে করবেন চলুন সেটাই দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে নেবেন, এরপরে উজু করবেন। উজু করার পরে জায় নামাজে বসে যাবেন। বসে যাওয়ার পরে যাকে আপনি বশ করতে চান, যদি তার ছবি থাকে, এমনিতে থাকলেও হবে অথবা মোবাইলের মধ্যে থাকলে তাও হবে, তাহলে তার ছবিটা বার করে নেবেন। আর যদি ছবি না থাকে তাহলে তার নামটা এই ডান হাতের তালুর মধ্যে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি জায় নামাজে বসে যাবেন। বসে যাওয়ার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার করবেন, ছোট্ট ইস্তেগফারটি, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা করার পরে তিনবার নামাজের দরুদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা এই দুরূদ পারবেন না তারা ছোট্ট দুরূদটি পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কি করবেন, 21 বার আস্তাগফিরুল্লাহ Ya Wadudu Ya Kabizu। আবারও বলছি আস্তাগফিরুল্লাহ Ya Wadudu Ya Kabizu, এটা পাঠ করবেন। যখন 21 বার হয়ে যাবে তখন আবার দরুদ পড়বেন। তিনবার দরুদ পড়ার পরে তার ছবির উপরে অথবা তার নামের উপরে ফু দিবেন।
এভাবে এই আমলটি 7 দিন লাগাতার করবেন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি আপনার কাজ হবেই হবে। খুবই পরীক্ষিত একটা আমল, অনেক লোক এর মাধ্যমে উপকারিত হয়েছে। তো আপনিও সহি নিয়তে যেভাবে বললাম সেভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করে নেবেন এবং আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।